এই, তুই কামটা হরলি কি আজগো?
মুই কি করছি? আপনার লেগেই তো পাবলিকের সামনে মোরে কট খাইছি।
হ্যাঁ, কট খাইছে। এ, তুই এইদিকে আইলি কি লিগে? কামটা শেষ পর্যন্ত হরতে পারলাম না, এর মধ্যে তুই লাড়া দিছ। মেজাজটাই খারাপ বাজে তোর উপরে।
এ, আপনি যে মোরে একটা রুম বাইছা দেছেন, ওটা কোনো কাম হয়? খালি এসের গন্ধ থাউন যায় না।
এ, নবাবজাদা, উনি ভালো রুম লাগবে। হোটেল শেরাটন তোমার লাগি আইনা দে মানে। হারামজাদা, টাহা নাই পকেটে মোটেও, উনি আর হোটেল শেরাটন চায়, একা জিততে নাই বইবে। শয়তানের কা বচন।
আপনি বেশি কথা কইবেন না। যে 16 বছরের যা ঘুমাইতে থায়, সেইটা আপনি বাইছা নেন। মোরে দেন খারাপটা।
এই ফাঁক কথা কবি না। তুই যে মোরে থাপড়টা দেছো, এই গাছায় থাপড় দেছো, নিচ দিয়ে লুঙ্গি খুললে পড়ি গেছে। লুঙ্গিটা পরার সময় পাই নাই। এত জোরে থাপড় দেয় কেউ?
এক সেকেন্ড মিথ্যা কথা কইবেন না। মিথ্যা কথা কইলে কিন্তু ঠাড়া পড়বে এক সেকেন্ড। মুই সেরা আমনের গায়ে সবসময়। চুবল মুই দিলাম, দিলে দিয়ে ওই মাইয়ুক গায়ে। আপনি যাইয়ে খোঁজা মারছেন এনে লিগে।
এরপর স্বীকার করবে না। এ, তুই কামে যা, তোর লইয়ে জীবনও আর ওই চুরি হরতে যামু না। যা, তোর কামে তুই চুরি হবি, আমার কামে আমি চুরি হরমু। সত্য কথা কই তো, হের লিগে মোরে আলাদা বানাই দেন।
যা না, আপনার লাগে আর মুই চুরি হরতে যামু না, মুই আলাদাই চুরি হরমু কালকে হইতে।
সব করে দে তাই মোর, উনি চুরি হরতে যাইবে। দেখ মানে, তুমি দরজা তালা দিয়া কেমনে খোলো? এখন ভয় দেন, মুই দরজা খুলতে পারি না। জানি না আপনি লুচ্চা, একলা একলা যাইবেন, লুচ্চামি হরতে, মোরে থুই যাবেন, মোরে আলাদা বানাইলে দেবেন। খালি ওসর ভয় দেয়। এ থাপ্পড় মারমু, লুচ্চা তোর বাহে, মুই লুচ্চা না। শয়তান কা বচন। ইলি তোমার বাপে, মোর বাবা আপনার কি হয়?
এই যা, ঘুমা, তোর লাগে মোটে কথা দিয়েই পারন যায় না, কোন জায়গায় হারন যায় না। যা, কালকে একসাথে চুরি হতে যা মানে, যা, মাফ চাই, মাফ চাই ভাই, মাফ চাই, যা।
এখন একলা যা মানে, নিজের দিকে সরছে বুঝি না, লুচ্চা।
এ, তুই যা, তোরে কালকে ভালো রুম দে মানে, যা।
কালকে গেলে মোরে ভালো রুমটা যদি না দেন, মুই চিল্লে পাল্লা দিয়ে বাইরে যাবো, আমনে কট খাওয়াই দিমু আবার।